জন্য 17 বছর লড়াই করেছি। আমরা সেই গণতন্ত্রকে রূপ দেওয়ার জন্য নির্বাচনের দাবি করছি। অনেকে সেই নির্বাচন নিয়েও ষড়যন্ত্র করছে, যাতে নির্বাচন দেরিতে হয়, নির্বাচনের সঠিক রোডম্যাপ যাতে ঘোষিত না হয়, যত পিছিয়ে দেওয়া যায়। আমরা মনে করি এটা একটা ষড়যন্ত্র। কারণ যতই সময় পাবে ততই সে আধিপত্যবাদী শক্তির পক্ষে আওয়ামী লীগ সহ যারা আছে তারা ষড়যন্ত্রের জাল আরো ব্যাপকভাবে বিস্তার করবে। তাই আমরা চাচ্ছি জনগণের কাছে যে জনগণের ক্ষমতা আওয়ামী লীগ ছিনতাই করেছিল, যে জনগণের রাষ্ট্রের মালিকানা ছিনতাই করেছিল, সেই মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমরা ভোটের দাবি করেছি। ভোট তো জনগণ দিবে, সেখানে তো বিএনপি আওয়ামী স্বৈরাচারের মতো জোর করে ভোট নেওয়ার কোনো সুযোগ নাই। আর বর্তমানে এই নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকার, প্রফেসর ইউনূস সাহেবের যে সরকার, সেখানে তো বিএনপি ভোট জোর করে নেওয়ার কোনো সুযোগ নাই। আমরা ভোটে বিশ্বাস করি। অতীতেও কখনো বিএনপি জোর করে ক্ষমতায় বিশ্বাস করে নাই। তাই এখনো আমরা চাই যে জনগণ ঠিক করবে কাকে তারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবে। তো সেখানে ভয় পাওয়ার কি আছে? ভয় পাওয়ার কি আছে? রাজনীতিবিদরা কখনো ভুল করতে পারে, কিন্তু দেশের জনগণ কখনো ভুল করে নাই, কখনোই ভুল করে নাই। সেই 70-এর নির্বাচন থেকে যদি আমরা দেখি, এর পরবর্তী পর্যায়ে আওয়ামী লীগের ক্ষমতা আসার পরে যে আন্দোলন দেখি, 91 নির্বাচন যদি আমরা দেখি, তাহলে সব সময় আমরা দেখতে পাই কোন রাজনৈতিক দল প্রভাবান্বিত করতে পারে নাই, জনগণ সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এবং জনগণ সঠিক সিদ্ধান্ত নিবে এই কারণেই আওয়ামী লীগ গত 15 বছর ভোট দেয় নাই।
ভোট দেয় নাই, তারা প্রকাশ্যে বলেছে ভোট দিব তো বিএনপি ক্ষমতা আসবে, তারেক রহমান ক্ষমতা আসবে, এই কারণে তারা ভোট দেয় নাই। এই সরকারও কি সেই রোগে পাইছে কিনা আজকে আমি প্রশ্ন করতে চাই। সমবেত বন্ধুগণ, আমি আবার বলবো, আজকে এই রাষ্ট্র ব্যবস্থাকে আরো সংকটের দিকে ঠেলে না দিয়ে, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিটা ক্ষেত্রে সময় দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা তাদের নাই। আমরা দেখতে পাচ্ছি যে স্বাভাবিকভাবে 18 জন বা 19 জন উপদেষ্টা নিয়ে সমস্যাবহুল একটা দেশ, গত হাসিনা সরকার এই দেশটাকে আরো সমস্যায় নিমজ্জিত করেছে, সব কিছু দলীয়করণ করেছে, অর্থনীতিকে শেষ করে দিয়েছে, পররাষ্ট্রনীতিকে শেষ করে দিয়েছে, এমন কোন সেক্টর নাই, শিক্ষা ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, পুলিশের ব্যবস্থাকে শেষ করে দিয়েছে, এমন কোন সেক্টর নাই, বিচার বিভাগকে শেষ করে দিয়েছে। কাজে ইচ্ছা করলেই এই কয়েকজন উপদেষ্টা এই সব কিছু ঠিক করে একেবারে বাংলাদেশকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে, এটা কোনোভাবেই সম্ভব না। কাজে এই সরকারের দায়িত্বই হবে মূলত একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট দিয়ে জনগণ যাকে ক্ষমতায় পাঠাতে চায় সেই সরকারের হাতে ক্ষমতা অর্পণ করা। আবার তার পূর্বে নির্বাচনকে গ্রহণযোগ্য করার জন্য যা যা সংশোধন করা দরকার, সংস্কার করা দরকার, সেগুলো তারা করুক। কিন্তু জনগণের সব সমস্যা, এই যে আজকের এখানে কৃষকরা, কৃষানীরা মানববন্ধন করতেছে, আজকে সারা দেশের কৃষকদের সমস্যাকে এই সরকারের পক্ষে এই মুহূর্তে সমাধান করা সম্ভব? সম্ভব না। আজকে ঢাকা শহরে যানজট এই সরকার সমাধান করতে পারছে না, আজকে অর্থনৈতিক সমস্যার সমাধান করতে পারছে না, বা তার মাঝখানে আবার আমরা দেখতে পাচ্ছি এই ভারত বসে সেই আধিপত্যবাদী সরকার এখানে বসে যে পলায়নকৃত ফ্যাসিবাদ শেখ হাসিনা ওইখানে বসে ষড়যন্ত্র করছে। তার সাবেক মন্ত্রী এমপিরা সেখানে প্রকাশ্যে সমাবেশ করছে।
সেখানে প্রকাশ্যে তারা মিটিং করছে, তারা বিভিন্ন নির্দেশনা পাঠাচ্ছে বাংলাদেশে, কিভাবে বাংলাদেশকে অস্থির করা যায়, কিভাবে এই সরকার যাতে সফল না হয়। তো সেই কারণেই এই সমস্ত ষড়যন্ত্রকে প্রতিহত করার জন্য নির্বাচনী রোডম্যাপ আমরা আশা করি। যত দ্রুত এই সরকার নির্বাচনী রোডম্যাপ দিবে, এই দেশের জনগণ সেই নির্বাচনে নেমে পড়বে এবং এই ষড়যন্ত্র সব ভেসে যাবে। এবং ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করি, জনগণের সমর্থন নিয়ে, আন্দোলনকারী সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে বিএনপি নির্বাচন করবে, নির্বাচন পরবর্তী পর্যায়ে সরকার গঠন করবে এবং সেই সরকারের মাধ্যমেই এই দেশের সমগ্র সমস্যা সমাধানের জন্য একটা দিক নির্দেশনা সেই সরকার দিবে। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকে শেষ কথা বলতে চাই, তার উপরে আল্লাহ আছে।
এই আপনারা এমন লাগাইছেন কেন? এই আপনারা কি
কোন ষড়যন্ত্রই বাস্তবায়িত হয় না, কোন ষড়যন্ত্র টিকে না। আপনি দেখেন, শেখ হাসিনা এক সারিতে পালাইতে হয়েছে, আর যে বেগম খালেদা জিয়াকে তারা মেরে ফেলতে চেয়েছিল, যে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় পাঠিয়েছিল, আজকে সেই বেগম খালেদা জিয়া বীরের বেশে, বীরের বেশে, কোন আপোষ করে না, কোন আপোষ করে না। আজকে জনগণের রায় নিয়ে আজকে সেই কারাগার থেকে বের হয়ে বিজয়ের বেশে আজকে অসুস্থ অবস্থায় তিনি চিকিৎসার জন্য বিদেশ গিয়েছেন। আজকে যে জায়গায় আধা ঘন্টা লাগার কথা তার বাসা থেকে বিমানবন্দরে যাওয়ার জন্য, কিন্তু জনগণের যে ঢল, জনগণের যে স্রোত গুলশান থেকে এয়ারপোর্ট পর্যন্ত নেমেছে, 4 ঘন্টা সময় লেগেছে তাকে এই বাসা থেকে এয়ারপোর্ট যেতে। এটাই হলো একদিক দিয়ে দৌড়ায়া হাসিনা পালাইছে, আরেক দিক দিয়ে বিজয়ের বেশে লক্ষ লক্ষ মানুষের শ্রদ্ধা নিয়ে, ভালোবাসা নিয়ে, দোয়া নিয়ে আজকে তিনি বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন। কাজে অত্যাচার করে কেউ টিকতে পারে না, জনগণের রায় ছাড়া কেউ টিকতে পারে না। ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য আমরা সবাই বলি, ইতিহাস থেকে আমরা শিক্ষা গ্রহণ করা উচিত। তাই আমরা বিএনপি সেই জনগণের ক্ষমতায় বিশ্বাস করে, জনগণের ক্ষমতায় বিশ্বাস করে, প্রতিবেশী রাষ্ট্রের ক্ষমতার উপর ভর করে বেশি দিন ক্ষমতায় টিকে থাকা যায় না। এই পরিণতি হয় যেটা শেখ হাসিনার পরিণতি হয়েছে।
কাজে আমরা চাই জনগণের হারিয়ে যাওয়া ক্ষমতা, জনগণের ছিনতাই করা ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দেন। ডক্টর ইউনূস সাহেবকে বলবো, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেন। আপনার সম্মান সারা পৃথিবীতে আছে, বাংলাদেশেও আছে। এই সকল ষড়যন্ত্রকে যদি ফেস করতে হয় তাহলে জাতীয় ঐক্যমত্য দরকার। বিএনপি সে ঐক্যমত্যে বিশ্বাস করে আর ইনশাল্লাহ সকলকে নিয়ে সরকার গঠন করেই বিএনপি এই ষড়যন্ত্র মোকাবেলা করবে। কোন ষড়যন্ত্র আর টিকবে না। ওই বিদেশ থেকে বৈশা একজন এখানে ক্ষমতায় বসায় দিবে, বাংলাদেশ এর জন্য আমরা স্বাধীন করি নাই, এর জন্য আমরা স্বাধীন করে নাই। বাংলাদেশের মানুষ কখনো বশ্যতা স্বীকার করে নাই। আমরা বারবার বলেছি শেখ হাসিনাকে, বারবার বলেছি, আপনি নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের পথ বন্ধ করেন না, সেটা বিএনপির জন্য না, আপনার জন্যই মঙ্গল হবে না, সেটা হয় নাই। যদি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনার বিদায় হতো তাহলে আজকে ওই গণভবনের ইট পাবলিক যায় খুলে নিত না, তার ওই বিছনার চাদর জনগণ ছিনতাই করতো না। কাজেই জনরোষের কাছে কেউ টিকতে পারে না। কাজেই জনগণের যে ক্ষোভ, সেই ক্ষোভ পুঞ্জীভূত কিন্তু এখনো আছে। 17 বছর ধরে আমাদের নেতা কর্মীদের মায়ের বুক খালি করেছে, হাজারো হাজারো নেতা কর্মী পঙ্গু হয়েছে, লক্ষ লক্ষ কর্মীরা জেলখানায় গিয়েছে। কিন্তু তারপরও 5ই আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান যখন নির্দেশ দিয়েছেন, তোমার যে বাড়ি আওয়ামী লীগ দখল করেছিল, তোমার যে ব্যবসা আওয়ামী লীগ দখল করেছিল, তোমার যে চাকরি থেকে তোমাকে বরখাস্ত করা হয়েছিল, এখন সেটা ফিরে পাওয়ার জন্য তুমি সেখানে যেও না। সেই কারণে কিন্তু বিএনপি ধৈর্য ধরে আছে, বিএনপি ধৈর্য ধরে আছে। না হলে আওয়ামী লীগ যেটা বলেছিল, ওবায়দুল কাদের যেটা বলেছিল, 5ই আগস্টের পরে কয়েক লক্ষ লোক মারা যেতে পারত, কিন্তু বিএনপির নেতা তারেক রহমানের নির্দেশে, বেগম খালেদা জিয়ার নির্দেশে বিএনপির নেতা কর্মীরা কিন্তু কোনো অরাজকতা করে নাই। তাই আমরা বলতে চাই, অরাজকতার দল হলো আওয়ামী লীগ, রিলিফ চোরের দল হলো আওয়ামী লীগ, কম্বল চোরের দল হলো আওয়ামী লীগ, মানুষের জিনিসপত্রের দাম বাড়ানোর দল হলো আওয়ামী লীগ, ছিনতাইকারী হলো আওয়ামী লীগ, ব্যাংক লুটেরা হলো আওয়ামী লীগ। ব্যাংক আওয়ামী লীগের সাথে বিএনপিকে মেলানোর চেষ্টা করেন না। যারা আজকে বিভিন্ন রকম বক্তব্য দিতেছেন, যারা আজকে আওয়ামী লীগের পাশে বিএনপিকে চিন্তা করেন না, বিএনপি আর আওয়ামী লীগ এক না। বিএনপি আওয়ামী লীগ ব্যর্থ হয়েছিল বলেই বিএনপির জন্ম হয়েছিল। শেখ মুজিবুর রহমান 25শে মার্চের কালো রাত্রিতে কোন ঘোষণা, দিক নির্দেশনা দিতে পারে নাই বলেই 26শে মার্চে জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এই দেশের আকাশের উজ্জ্বল নক্ষত্র হিসাবে আবির্ভাব হয়েছিল। আওয়ামী লীগ 72 থেকে 75 এই রাষ্ট্র পরিচালনা করতে পারে নাই। মানুষ না খেয়ে মারা গিয়েছে, দুর্ভিক্ষ হয়েছে। এই Press ক্লাবের সামনে মানুষ পরে বেওয়ারিশ লাশ হিসাবে পড়ে থাকতো, আঞ্জুমানে মফিদুল ইসলাম দাফন করত। সেনাবাহিনীতে শৃঙ্খলা ছিল না, পুলিশের শৃঙ্খলা ছিল না, বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা ছিল না। বাংলাদেশের ব্যবসা চলে গেছিল সীমান্তের ওপারে। এদেশের মিল ইন্ডাস্ট্রির জাতীয়করণের নামে আওয়ামী লীগ মিল ইন্ডাস্ট্রির নাট বল্টু পর্যন্ত খুইলা বিক্রি করে ফেলেছিল। সেই অবস্থায় যখন দেশ চলছিল না, সেনাবাহিনীর মধ্যে কু কাউন্টার কু হচ্ছিল, তখনই কিন্তু এই সেনাবাহিনী এবং জনগণ জিয়া রহমানকে বন্দি দশা থেকে এনে ক্ষমতায় বসাইছিল এবং ক্ষমতায় বসানোর পরে এই দেশকে তিনি স্বাধীনতার যে কারণে যুদ্ধ করেছিলেন, সেই স্বপ্ন তিনি বাস্তবায়নের পথে এগিয়ে নিয়ে গেছিলেন। তার পথ ধরে বেগম খালেদা জিয়া হেঁটেছেন, তার পথ ধরে তার সন্তান তারেক রহমান হাঁটছেন। কাজে আওয়ামী লীগ আর বিএনপি এক না। আওয়ামী লীগ আর